শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও বরাবরের মতো মিরপুর এক পাখির হাট। আমাদের খুব সুপরিচিত একজন ভাই নাইম ভাই। নাইম ভাই কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে আলহামদুলিল্লাহ অনেক বেবি আছে, বাচ্চা অ্যাডাল আছে।
আপনার হাতে এটা কি পেয়ার নাকি?
জি ভাইয়া ও পেয়ার।
সেটা কত চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ ভ্যাকসিন করা সব।
ভাই হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ ভ্যাকসিন করা, ফুড হ্যাবিট মাছ মুরগি ক্যাট ফুড, মাছ মুরগির সাথে হালকা সবজি মিক্স করতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে লিটার টেন আপ করা ভাইয়া ওরা।
আমি জিজ্ঞাসা করার আগে ভাই সব একদম ডিটেলস বলে দিল। দর্শক দেখছেন খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ দুটি বিড়াল দেখতে পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর কালারফুল এবং ভাই হাতে নিয়ে আছে, দেখলেই দেখা যাচ্ছে কতটা সুন্দর এবং ভাই কত যত্ন সহকারে রাখছে।
জি ভাইয়া।
আমরা তারপর কি দেখাবেন ভাই?
ভাই এখানে বাই কালারের বাচ্চা আছে দুইটা, ট্রিপল কোটের ভাই, এগুলো একদম হাই কোয়ালিটির মিউটেশন। আরো একটা বাচ্চা আছে, আর কোয়ালিটি দেখেন আপনি
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন দর্শক, আমি একটু দেখাই, দেখছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ভাই এগুলো যত্ন করে। তাহলে আমরা ভাইকে জানি ভাই প্রতি শনিবার শুক্রবার এই হাটে চলে আসে। আমরা ভাইয়ের কাছে আর কি আছে ভাই আপনার কাছে?
ভাই, এখানে আরো বেবি আছে, এই যে দুই মাসের বাচ্চা এটা।
এটা এটা টু মান্থ না?
এখানে আরো একটা বেবি আছে অ্যাশ কালারের, আপনার হচ্ছে হোয়াইট কালারের অ্যাডাল্ট মেল আছে।
এগুলো সব তো পটি ট্রেন করা, ভ্যাকসিন করা সব।
হ্যাঁ সবগুলো এটা।
এটা কত চাচ্ছেন ভাই?
আর নিচে হচ্ছে তিনটে অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়া, এগুলো পার পিস আট হাজার করে।
আট হাজার করে।
জি
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম। খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। যারা এইসব ধরনের বিড়াল সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন মিরপুর এক পাখির হাটে নাইম ভাইয়ের কাছে। সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব এবং বিড়ালের যে কোনো সমস্যার ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার শেয়ার করে দেবো আমি স্ক্রিনে, আপনারা দেখতে পারবেন। বিড়ালটা আরেকবার একটু দেখায় দেখেন, প্রতিটা বিড়ালই খুবই অ্যাক্টিভ এবং খুবই দুর্দান্ত সুন্দর, কালার সবকিছু পারফেক্ট। আমার ভাইয়ের কাছে একটু নাম্বারটা জানার চেষ্টা করি। নাইম ভাই আপনার নাম্বারটা আরেকবার শেয়ার করে দেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।